আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল গ্রামে। তো এখানে আমারই খুব সুপরিচিত এক ভাই, মালিক ভাই, তার বাবা এখানে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের সোনাই জাতের শসা লাগিয়েছেন। এটা শীতকালীন শসার জাত। তো গাছের বয়স প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিনের মতো হচ্ছে। তো শীত মানে একটু ঠান্ডাটা বেশি পড়ার কারণে একটু ফলটা একটু আসতে সময় নিয়েছে। যদিও এটা তাপমাত্রা যতই একটু বৃদ্ধি পাবে, এটা কিন্তু এটার জীবনকাল মানে শশা ধরার যে সময়কাল, এটা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে আসবে। এই শশাটা অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনই কিন্তু প্রথম হারভেস্ট করা যায়, যদি তাপমাত্রা যদি সঠিকভাবে থাকে। আর তাপমাত্রা যদি একটু নিচে নেমে আসে তাহলে কিন্তু হয়তো সময়টা একটু বাড়িয়ে হয়তো বৃদ্ধি পেতে পারে। তো আমি দেখাবো এখন বর্তমানে যে পরিস্থিতি। দেখেন গোড়ার থেকে কিন্তু শশা অলরেডি চলে এসেছে। আর এই দেখেন একটি গিটেই কিন্তু একটি বোটায় কিন্তু দুটো ফল কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর গাছের পরিস্থিতি এতটাই ভালো যে আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গেটেই কিন্তু ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এখানে সবচেয়ে বেশি যে সমস্যাটা সেটা হলো এখানে পাখির আনাগোনাটা বেশি। এই যে ছোট ছোট জালিগুলো চলে এসেছে, এগুলো কিন্তু অনেক বুলবুলি পাখি যেটাকে বলে, এই বুলবুলি পাখি কিন্তু অনেকটাই কিন্তু নষ্ট করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে যদি দেখাই এই একই কিন্তু এখানেও কিন্তু একটি গিটে কিন্তু দুটো ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে দুটো ফল। তো প্রত্যেক গাছেই কিন্তু একই অবস্থা। দেখেন গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, গোড়ার থেকে কিন্তু ফল কিন্তু চলে এসেছে। এখন এখানে মাচা দেওয়ার অপেক্ষায়, হয়তো দুই একদিনের মধ্যেই মাচার কাজ শুরু হয়ে যাবে। এটা এটা কিন্তু ফ্ল্যাট মাচা হবে, ফ্ল্যাট মাচা। তো আমি যেটা বললাম পাখির উপদ্রব কমাতে কিন্তু এখানে একটা অভিনব পদ্ধতি কিন্তু অবলম্বন করা হয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো এখানে জমির পরিমাণ প্রায় বিশ শতাংশ হবে। তো গাছ মাশাআল্লাহ অনেকটাই ভালো পরিস্থিতির দিকেই আছে, দেখতেই পাচ্ছেন।
এখানে কিন্তু খালাও আছে এখানে, এখানে যেহেতু বর্তমানে মালিক ভাইয়ের বাবা নেই, ওনার মা আছে এখানে। এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই পাখিটাই কিন্তু এখানে ধরে রাখা হয়েছে। এই বুলবুলি পাখি কিন্তু অনেকটাই ফল কিন্তু নষ্ট করে। দেখতেই পাচ্ছেন এখানে এই পাখি কিন্তু ধরে রাখা হয়েছে। তাহলে এই পাখিটা ধরে রাখার কারণে কিন্তু এখন আর কোনো প্রকার পাখি কিন্তু আসতেছে না। তো আমার যেটা পরামর্শ থাকবে খালার প্রতি, যদিও এটা বেঁধে রাখা হয়েছে কিন্তু এটাকে কিন্তু আসলে কষ্ট দেওয়াটা সমুচিত হবে কি না আমি এটা বুঝতে পারতেছি না। তবে আমার পরামর্শ অবশ্যই একে একটু এক্সট্রা খাবার দেওয়া দরকার। দেখতেই পাচ্ছেন খুব কষ্ট পাচ্ছে হয়তো বা, কিন্তু এ তো আসলে মানুষের দুঃখ কষ্ট বোঝে না। তো যার কারণে আমি মনে করতেছি একে কষ্ট দেওয়াটা ঠিক হবে না। তো খালাকে বলবো একে ছেড়ে দিলেও হয়তোবা ভালো কিছু হবে। এ যদি ওই রকম যদি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই এ আর এই মাঠে কিন্তু আসবে না। তো দেখা যাক, দেখতেই পাচ্ছেন একে কীভাবে বেঁধে রাখা হয়েছে এখানে, এ কিন্তু আর যেতে পারছে না।
এই পাখিগুলা খুব খায়
অনেক ফুল কিন্তু নষ্ট করেছে। ফুল শুধু ফুল আসলেই এরা এই ফুলগুলো নষ্ট করা মানে ঠুকরে ঠুকরে মনে করেন যে খাওয়ার একটা চিন্তা ভাবনা করে।
মেলা খাইছে।
দেখতে পাচ্ছেন অনেক মনে করেন যে ফুল কিন্তু নষ্টও করে দিয়েছে। এই যে, তো আমি এর আগে রূপাই শশার যে আপডেটগুলো দিয়েছিলাম আপনারা ইতিমধ্যেও জেনে গেছেন। তো এই রকম এই সোনাই শশার আপডেটও কিন্তু আপনারা পাবেন। তো আপনারা চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং পারলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা এই সোনাই শশার আপডেটগুলো কিন্তু চ্যানেলে পেয়ে যাবেন। তো খালা পাখিটাকে ছেড়ে দেন, কষ্ট দিয়ে লাভ নেই, পাখিটাকে ছেড়ে দেন, আর হয়তো আসবে না ও।
ওই আসবে না, আর যাচ্ছে শিলা দখল ধরে আছে রায়।
হ্যাঁ, আর দেখি পাখিটাকে ছেড়ে দেন, হয়তো আর আসবে না।